হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালোই আছেন। আমি প্রিয়া, আমি আবারও চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। একদম দেরি করিনি, একদম তাড়াতাড়ি পরের দিনই চলে এসেছি পরের দিনের সকাল দেখার জন্য। দেখুন, সকাল সকাল আমাদের রুমে চলে এসেছিল চা আর এই সব বিস্কুটগুলো, আর আমার ঘর থেকে দেখা যাচ্ছিল এই দৃশ্যটা। এই দৃশ্যটা দেখে মনটা পুরো ভরে গিয়েছিল, খুব ভালো লাগছিল। আর বেরিয়ে দেখছি অমিত আর বৌদিয়া রান্নাঘরে ঢুকে গেছে। এখানে এসেও রান্নাঘর দখল ওনার, রান্নাঘরে রান্না করতে শুরু করে দিয়েছে, ঘুগনি রান্না করছিল। আর আমি একটা আওয়াজ শুনে আমি নিচে যাচ্ছিলাম। চলুন আপনাদেরকেও দেখাই কি আওয়াজ পাচ্ছিলাম। এইখানটা এত ভালো লাগছিল। আর দেখুন কাদের আওয়াজ শুনছিলাম জানেন? এই দেখুন টার্কি, এদের আওয়াজটা আমাদের রুম পর্যন্ত শোনা যাচ্ছিল, তাই আমি নিচে নেমে ভিডিও করব বলে আসলাম। চলুন আপনাদেরকেও শোনাই। শুনলেন? আর তার পাশেই ছিল দেখুন একটা সুন্দর খরগোশ, কি সুন্দর বলুন। আর ওইখানে দাঁড়িয়ে কেমন লাগছিল দেখুন সামনেটা দেখতে, অপূর্ব। তার মধ্যেই আমাদের ব্রেকফাস্টও রেডি হয়ে গেছিলো। ব্রেকফাস্টে ছিল রুটি আর ঘুগনি, অমিতার বৌদি আর তৈরি। আর এটা ছিল ওদের ওখানকার একটা স্পেশাল রেসিপি, সেটার নাম ওদের ওখানে বলে সেল রুটি। ভীষণ ভালো লেগেছে আমার, খুব সুন্দর খেতে ছিল। তারপরে আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছিলাম সবার সাথে। দেখুন বাচ্চারাও রেডি হয়ে গেছে। আর চলুন সেই কালকে রাতে যে গাছগুলো আমি দেখাতে পারিনি সেই গাছগুলোকে দেখাই একটু। এত গাছ আমি একবারে হয়তো আজও এখনও দেখাতে পারবো না। আর নতুন নতুন রকমের গাছ, আমি অনেক গাছের নামও জানি না। ওইদিকে আবার ছোদ্দা ভাই আমাকে ডাকছে, চলুন দেখি কি দেখাচ্ছে। দেখুন এখানে একটা ইমু পাখি, কি সুন্দর লাগছে বলুন। তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। আর কালকে যে গাছটা আমার মন কেড়ে নিয়েছিল, এই দেখুন আজকে দেখাচ্ছি সকালে কি সুন্দর লাগছে, গাছ ভরে কমলা লেবু, আর অপূর্ব সুন্দর লাগছে, আর খেতে তো অসম্ভব মিষ্টি। আর তার ঠিক পাশেই ছিল একটা পেয়ারা গাছ। পেয়ারা গাছে দুটো পাকা পেয়ারা ছিল। আমার মেয়ে খাবে বলে জেদ করছিল, তাই একটা ছোটোটা পেরেছিলাম। কোনোদিন আমি খাই না, কিন্তু এক কামড় খেয়ে এত ভালো লেগেছে, মনে হচ্ছিল কেন দুটোই পেরে নিলাম না। আর পাশে দেখুন বাতাবি লেবু গাছটা পুরো ভরে গেছে বাতাবি লেবুতে, পুরো ডালগুলো ঝুলে পড়েছে। আসলে এইটা কয়েকটা স্টেপ উঁচুতে, মানে তাও কটা সিঁড়ি হবে, পঞ্চাশ ষাটটা সিঁড়ি হবে নেমে তারপরে ওই রিসর্টটা ছিল।
তার জন্য উপরে উঠতে হচ্ছিলো। আমরা আমরা যেহেতু সাইট সিন করতে যাব সেই জন্য সবাই আমরা বেরোচ্ছিলাম। গাড়ি চলে এসেছিলো। এই দেখুন আমরা বেরিয়েও পড়েছি। সব বাচ্চারা ছিল আর আমি ছিলাম, আর সামনে ছিল রাহুলদা। দিয়ে আমরা বেরিয়েছিলাম। গাড়ি রাস্তাগুলো শুধু দেখুন পুরো সাজানো গোছানো মনে হচ্ছে। এখানে রং বেরঙের পাতাগুলো এত সুন্দর লাগছে। আর এটা দেখুন ওখানে বলছে এটা গোলাপ, এত ভালো লাগছিল ফুলটা। আমাদের ওখানকার গোলাপ আর এখানকার গোলাপের মধ্যে অনেক তফাৎ, খুবই সুন্দর লাগছিল। আর প্রতিটা বাড়ির সামনেই গাছ, এগুলো দেখুন পাতা, কিন্তু মনে হচ্ছে ফুল। এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সবটাই যেন ভিডিও করি, পুরো রাস্তাটাই ভিডিও করে নিই। আর সেই এক আঁকা বাঁকা সরু সরু রাস্তা, ভয় তো লাগছিলই, কিন্তু পাশে আশেপাশে এত সুন্দর রং বেরঙের পাতা দেখে মনটা ভয় ভুলে গিয়েছিল। তখন শুধু ওইগুলোই দেখছিলাম। সত্যি খুবই ভালো লাগছিল এত সুন্দর দৃশ্যটা দেখে। কালকে রাতেও পেনকিলার খেয়ে ঘুমিয়েছি, কিন্তু বাইরে বেরিয়ে একদমই আর ব্যথার কথা মনেই নেই। কি সুন্দর লাগছে বলুন। ফোনে যে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আর ওখানকার ওয়েদারটা যেন সব সময় দিনের বেলাতেও ঠান্ডা লাগছিল, একদমই গরম লাগছিল না। এত রোদ হয়েছিল, আমরা সোয়েটার পরে বেরিয়েছিলাম কিন্তু তাও ঠান্ডা লাগছিল না। এই দেখুন আমাদের স্পটে চলে এসেছি, ছোদ্দা ভাই, বৌদিয়া, সোহানাদি সবাই মিলে। আর রাহুলদার সাথে ইনি হ্যান্ডশেক করছিলেন, ইনি আমাদের গাইড করবেন বলছিলেন এই পাইন গার্ডেনটায় যাওয়ার জন্য। আসলে আমরা বাচ্চা, আমাদের বাচ্চাগুলো তো ভীষণ শান্ত, তাদেরকে নিয়ে সম্ভব না পাহাড় থেকে নেমে আবার আর একটা পাহাড়ে যাওয়া বা কিছু, সেই জন্য আমরা গাইড নিইনি। আমরা জাস্ট যেটুকুনি সম্ভব উঠেছিলাম, ওখান থেকে চারপাশটা একটু দেখে এখানে একটুখানি বসে আবার নেমে পড়েছিলাম। কারণ আমাদের বাচ্চাগুলোকে নিয়ে সম্ভব না এই পাহাড় থেকে নেমে আবার পাশে গিয়ে অন্য কিছু দেখা। বলছিল এখানে অনেক সুন্দর দৃশ্য আছে, কিন্তু সম্ভব হয়নি। আমরা এখানে কিছুক্ষণ সময় একটু কাটিয়ে আমরা আবার নেমে চলে এসেছিলাম। এই দেখুন আমরা সবাই আবার নামছিও, কিন্তু ভীষণ সুন্দর, ভিডিওতে অত ভালো আসেনি। তারপরে এই পাশে রেস্টুরেন্টটায় গিয়েছিলাম, ছোটোখাটো একটা রেস্টুরেন্ট, কিন্তু ভীষণ সাজানো গোছানো। এখানে সব বাড়িগুলোতেই একদম ফুল দিয়ে সাজানো, বেশ সুন্দর দেখতে। এখানে আমি নিয়েছিলাম তো দুধ চা, কিন্তু সেটা আমি খেতে পারিনি। ছোদ্দা ভাই আর রাহুল দাই বেশ ভালো করেছিল, ওরা নিয়েছিল ব্ল্যাক কফি, ওটা নিলে আমিও ভালো করতাম। তারপরে এখানে আমরা চলে গিয়েছিলাম উম্পাতে।
এইটা ছিল একটা বুদ্ধ মন্দির, এটাও অনেকটা উঁচুতে ছিল, হেঁটে হেঁটে ওই উঁচুটাতে যেতে হয়েছিল, তারপরে মন্দিরটায় যেতে হয়েছিল। আর দেখুন এরকম গার্ড করে করে কিছু চাষ হচ্ছিল। আর রাস্তাটা ছিল দেখুন সরু একটা রাস্তা, কিন্তু একদম খাড়া উঁচু, পাহাড়ে ওঠার মতোই উঠতে হচ্ছিল। ভালো লাগছিল, একটু কষ্ট হচ্ছিল ঠিকই, কিন্তু ভালো লাগছিল। আর ওখানকার বাচ্চাগুলো দেখুন,
হ্যালো।
কি মিষ্টি বলুন ওরা, আমার তো খুব ভালো লাগে ওখানকার বাচ্চাগুলোকে। এই দেখুন কত বন জঙ্গলের মধ্যে দিয়ে যেন মনে হচ্ছে আমরা যাচ্ছি। বেশ ভালোও লাগছিল, আবার ভয় ভয়ও করছিল, কারণ আমার ছোটো মেয়েও ছিল আর উনি হাঁটবেন, উনি কোলে থাকবেন না, উনি হেঁটে হেঁটেই সম্পূর্ণটা উঠেছেন। এই যে আমরা ফাইনালি পৌঁছেও গিয়েছিলাম। এখান থেকে দেখুন চারপাশটা কি ভালো লাগছে। তারপরে ভেতরটা আমরা যাচ্ছিলাম, ভেতরটাও চলুন আপনাদের সবাইকে দেখাই। কি সুন্দর আঁকা, বেশ সুন্দর। আর ভেতরটা একদম নিরিবিলি শান্ত একটা, খুব সুন্দর লাগছিল। দেখুন এখানে কত ট্র্যাডিশনাল জিনিস। এখানে কেউ গাইড নিলে হয়তো আমরা ভালো করতাম, কিন্তু সেরকম কেউ ছিলেন না। খুব সুন্দর লাগছিল, বেশ মনটা শান্ত লাগছিল ওখানে গিয়ে। কিন্তু আপনাদের বলতে পারবো না এগুলো কি ঠাকুর বা কিছু, এই জন্য গাইডের নেওয়াটা খুব দরকার ছিল, কিন্তু পাইনি আমরা। যাই হোক, যেগুলো আমি দেখেছি সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আমার ছোটো মেয়ের কাণ্ডটা একবার দেখুন, এখানে বসে পড়ে প্রণাম করছে সে, এত ভক্তি ওনার, কে বলবে এত দুষ্টু সে। তারপরে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। দেখুন এগুলো একটা স্ক্রিপ্টের মতো লেখা ছিল, কিন্তু খুব সুন্দর লাগছিল যখন উড়ছিল এগুলো, ভীষণ ভালো লাগছিল। আর এখানে দেখুন এটা কি সুন্দর লাগছিল, আমি তো বুঝতেই পারছিলাম না এটা কি ফুল। তখন পাশে একজন ছিলেন, ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন এটা এক প্রকার অর্কিড। এই কালারের অর্কিড আমি এই ফার্স্ট টাইম দেখলাম, বা এই রকমের অর্কিডও আমি ফার্স্ট টাইম দেখলাম। তারপরে আমরা নিচে নেমে যাচ্ছিলাম, আমাদের দেখা কমপ্লিট হয়ে গিয়েছিলো। এই দেখুন আবার কি চাষ করছিল এখানে, আবার ঘেরাও করে, বুঝতে পারছিলাম না এগুলো কি। আর এই গাছটা দেখুন, গাছের গুঁড়িটা।
কি সুন্দর লাগছে। আর বাড়িটা দেখেছেন, সব বাড়ির কাছেই, মানে বাড়িতে পুরো একদম ফুল দিয়ে সাজানো এখানকার, এত ভালো লাগছিল। তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। সেইগুলো যদি সবটা দেখাতে যাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই আজকে আর দেখাবো না, নেক্সট ভিডিওতে ওইগুলো দেখিয়ে দেবো আপনাদের। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর কেউ যদি আমার চ্যানেলটি আজই প্রথম দেখে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ব্লগে খুব তাড়াতাড়ি।